নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে প্রথমেই যেদিকে নজর রাখতেই হচ্ছে তা হচ্ছে ওয়েদার। গত দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং সঙ্গে ভিজেছে কলকাতা। কোথাও ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, কোথাও মুষলধারে বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টি বাড়বে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে জানানো হচ্ছে যে এই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে যে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, তা নিম্নচাপে পরিণত হয়েছে এবং তার জেরেই কিন্তু বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি অনেকটাই স্বস্তি দিয়েছে আমাদের প্রত্যেককেই, গরম থেকে অনেকটাই স্বস্তি মিলেছে। তবে সবটাই যে স্বস্তিদায়ক হয়েছে তা কিন্তু নয়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে। দুর্গাপুর, বীরভূম বিভিন্ন জায়গায় বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে। সাধারণ মানুষের জীবনযাপন যথেষ্ট বিপর্যস্ত হয়েছে, জীবন বিপর্যস্ত হয়েছে এবং তারা গৃহহীন হয়ে পড়েছেন, বাইরে বেরোতে পারছেন না। বানভাসী পরিস্থিতিতে যথেষ্ট সমস্যায় পড়তে হয়েছে সেখানকার মানুষজনকে। অন্যদিকে হিমাচল প্রদেশের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। হিমাচল প্রদেশের কুলু এলাকার ভয়াল পরিস্থিতি। আমরা জানি যে হিমাচল প্রদেশের চারটি জেলা বন্যার কবলে পড়েছে, সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং আজকে যে ছবি উঠে এসেছে সকালবেলায় ভূমিকম্পের জেরে এখনো পর্যন্ত সাতজনের মৃত্যু হয়েছে, পঞ্চাশ জন নিখোঁজ। এই সংখ্যাটা ক্রমশ বাড়ছে, বাড়তে থাকছে। অর্থাৎ হিমাচল প্রদেশের অবস্থা কিন্তু একেবারে দুই ফলার জেরে, অর্থাৎ এই যে একদিকে বন্যা পরিস্থিতি এবং অন্যদিকে আহ ভূমিকম্পের জেরে কিন্তু জোড়া ফলায় কিন্তু ভয়াল পরিস্থিতি হিমাচল প্রদেশে। আরও একটা বিষয় নজর রাখতেই হচ্ছে, এই আবহাওয়া অর্থাৎ এই বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি কিন্তু প্রাণ কেড়ে নিল এক বাইশ বছরের তরুণীর। আহ কিভাবে প্রাণ কাড়ল সেটা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। তার কারণ হচ্ছে যে এই বাইশ বছরের তরুণী আহ তিনি তার পাশের বন্ধুর বাড়িতে জন্মদিনের উৎসবে যাচ্ছিলেন এবং সে সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মৃত্যু হলো। খোলা তারের বলি আবারও সেই সাধারণ মানুষ। আমরা এর আগেও দেখেছি, গত বছরেও দেখেছি যে বর্ষা আসলে বৃষ্টির দাপট শুরু হয় এবং তারপরে এই খোলা তার বিভিন্ন জায়গায় পড়ে থাকে এবং জমা জলে এই খোলা তার বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বিভিন্ন মৃত্যুর ঘটনা সামনে এসেছে। মানে বেশ কয়েকবার আমরা সেই ছবি দেখেছি, বেশ কয়েক বছর দেখেছি সেই ছবি। আবারও সেই একই ছবি উঠে এলো, হাওড়ার সালকিয়ার ছবি, বাইশ বছরের এক তরুণীর মৃত্যু এবং সেই মৃত্যুটা এতটাই দুঃখজনক, বাবার সামনে মেয়ের মৃত্যু। বাবা দেখছেন মেয়ে বিদ্যুৎস্পৃষ্ট হচ্ছে এবং মৃত্যুর কোলে ঢলে পড়ছে, কিন্তু তারপর বাবা বাঁচাতে যায় তার মেয়েকে, কিন্তু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যায়, তিনিও ছিটকে পড়ে যান, মেয়েকে আর বাঁচাতে পারেননি।
একজন সন্তানহারা বাবার কি অবস্থা এই মুহূর্তে আপনারা বুঝতেই পারছেন যে বাবা দেখছে মেয়ের মৃত্যু, এটা সত্যি কি ভাবা যায়? এই ছবিটা কিন্তু আমরা আমাদের কাছে কাম্য নয়। বৃষ্টি মানুষকে স্বস্তি দিক, বৃষ্টি মানুষকে গরম থেকে মুক্তি মুক্তি দিক, রেহাই দিক, কিন্তু এভাবে যেন বৃষ্টির জমা জলে খোলা তারের বলি আর যেন কোনো প্রাণ না কেড়ে নেয়, এটাই আমাদের কাম্য। এবং আমরা আশা করব যে এই যে খোলা তার বিভিন্ন জায়গায় পড়ে থাকছে বর্ষার আগে, এই বিষয়ে নজরদারিটা বাড়ানো হোক। এবার হয়তো সত্যি এ বিষয়ে নজরদারি প্রয়োজন, কারণ জন্মদিনের উৎসবে যে তরুণী আনন্দ করতে যাচ্ছিল, সেই জন্মদিনের উৎসবেই তার জীবনের দাঁড়ি পড়ে গেল। এটা সত্যি মর্মান্তিক, এটা সত্যি দুঃখজনক। আমাদের কাছে, আমাদের কারোর কাছে এই বৃষ্টি কাম্য নয়। এই বৃষ্টির জমা জলে ছেঁড়া তারের বলি একজন তরুণী বা যে কেউ সাধারণ মানুষ, এটা কিন্তু আমাদের কারোর কাছেই কাম্য নয়। এবং তারই পাশাপাশি আপনাদের যে বিষয়টা তুলে ধরলাম আমি, যে বাবার সামনে মেয়ের মৃত্যু, সেটাও ভাবুন তো কি অবস্থা সেই পিতৃহারা সন্তানের। তো আমি এই বিষয় নিয়ে আজকে আমাদের সঙ্গে কথা বলতে এসেছি যে আবহাওয়া, ওয়েদার কি থাকবে এবং আগামী বেশ কয়েকদিন আরো বৃষ্টি বাড়বে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। তার মধ্যেই এরকম একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। তো আমার একটাই বক্তব্য যে বৃষ্টি স্বস্তি দিক আমাদের প্রত্যেককে, বৃষ্টিকে অনুভব করুক মানুষ, কিন্তু এভাবে যেন বৃষ্টি যেন না আসে আমাদের কাছে। যে ঘটনাটি ঘটলো হাওড়ার সালকিয়ায়, একটা মানুষের প্রাণ চলে গেল। তো এই তরুণ প্রাণের বলি বা তরুণ প্রাণ চলে যাওয়া, এটা কিন্তু কারোর কাছেই কাম্য নয়। তো আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, এভাবেই আপনাদের সঙ্গে আমি বিভিন্ন আলাপ আলোচনায় থাকবো প্রতিদিন এবং প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই নজর রাখুন আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দাকে, অবশ্যই আপনারা আমার পাশে থাকুন। এভাবেই আপনাদের মতামত আমাকে জানাতে থাকুন এবং আমিও আপনাদেরকে বিভিন্ন বিষয় তুলব এবং আপনাদের সঙ্গে আলোচনায় আসবো। আজকে এ পর্যন্তই। অবশ্যই প্রত্যেকে ভালো থাকুন এবং নজর রাখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দা।